আমার সকালে প্রাইভেট সাড়ে আটটার সময় এসছে, এসে গলিতে একটা ছেলে বিষ দিচ্ছিল, পৌরসভায় কাজ করে। সেই ছেলেটা আমার মেয়ের সাথে খুব বদতমিজ ব্যবহার করেছে, রংভাবে কথা বলেছে অনেক।
কি চাইছেন এখন আপনি?
আমি চাচ্ছি উপযুক্ত শাস্তি হোক ছেলেটা।
আপনি কমপ্লেন করেছেন তো থানায়?
হ্যাঁ, কমপ্লেন করেছি।
আজকে এত ছোট একটা ঘটনা ঘটেছে, তার থেকে তো বড় কিছু হতে পারতো, হতে পারতো তো।
বড় কিছু হতে পারে তো।
আর কি করে এত এরকম করবে? তারপরেও আবার এখানে সেটা হচ্ছে। এসেছিল টিউশন থেকে একা একাই, তো সবাই দূর দূর থেকে আসে, সবাই তো আর একসঙ্গে আসতে পারে না ওইভাবে। তো আসছিল যখন, এবার ও বলছে যে ফোন নিয়ে আসলো যে ছেলেটা, মানে ওখানে তো অনেকেই ড্রেনে ওইরকম বিষ টিস দেয়, এবার ওই ছেলেটাও বিষ দিচ্ছিল সেই টাইমে, কাজ করছিল ও। এবার মেয়েটা আসছিল ওই দিক থেকে, তখন ছেলেটা নাকি ওকে গিয়ে বলেছে যে আমার তোর ফোনটা দে একটু, আমি ফোন করবো এক জায়গায়। ওর ফোনে নাকি রিচার্জ নেই ছেলেটার ফোনে। তো ও বলেছে আমার ফোনে রিচার্জ নেই, আমি দিতে পারবো না। তখন বলার সঙ্গে সঙ্গে মেয়েটাকে মানে ও যেখানে সেখানে হাত দিতে শুরু করেছে, ওকে মানে খুব বাজে বাজে ভাষায় কথা বলেছে। বলার পর তারপরে ও তো ছেলেটা ওখান থেকে পালিয়ে গেছে, যখন চিৎকার করতে শুরু করেছে পালিয়ে গেছে। এবার ও কান্না করতে করতে ও কান্না করতে করতে টিউশনে ঢুকেছে, তখনও আমি আসিনি।
তখন আমাদের কাছে গেছে,
এবার কিছুক্ষণ পরে আমি গিয়ে দেখছি ওরাও ছিল, এরা দুজনও ছিল আগে থেকেই।
আমরা দুজন টিউশনে ছিলাম যখন কান্না করতে করতে ঢোকে
তো টিউশনে গিয়ে ঢুকেছি, ঢোকার পরে দেখছি ও কান্না করছে। তো ওকে বললাম কি হয়েছে, ও তখন বললো সব কিছু। এবার তখন আমরা স্যারকে ফোন করি টিউশনে, ফোন করার পর স্যার বলে যে ঠিক আছে তুই ছেলেটাকে ধর তোরা। এবার আমরা তখন গিয়ে ছেলেটাকে আর খুঁজে পাই না, ওখানে যেখানে ছিল সেখানে ছিল না ও আর। এবার সেখান থেকে গিয়ে আমরা বলছি তাহলে ওকে তখন বলছি তুই তাহলে আর একটা গলিতে যা, আমরা একটা গলিতে যা খোঁজাখুঁজি করি দেখি কোথায় আছে। তখন দেখি যে ও হচ্ছে আদর্শতে আদর্শ স্কুলটাতে লুকিয়েছিল।
মানে ওখানে আমাদের টিউশন আছে তো, ওর পাশে আদর্শ
হ্যাঁ, ওখানে
হুম,
স্কুল আছে,
ওখানে ও লুকিয়েছিল।
তারপর
ওখানে ঢুকে আছে।
তারপরে আমার একটা বান্ধবী ছিল পাশে, তো ও বলছিল যে দেখ তো ওই মেয়ে ছেলেটা হয় নাকি, ও দেখে বলছে হ্যাঁ ওটাই হয়। তো ও মানে বেরোতে চাইছে না স্কুল থেকে, ও বুঝতে পারছে যে এখন হয়তো কিছু একটা হবে ওর সঙ্গে। তো তখন আমরা সঙ্গে সঙ্গে স্যারকে ফোন করি, স্যার বলে যে ঠিক আছে ছেলেটাকে তোরা ধরে রাখ। তো তখন ছেলেটা বেরিয়ে এসেছে, ও বলছে আমি কিছু করিনি, মেয়েটাকে চিনি না। ও প্রথমে বলছে মেয়েটাকে আমরা চিনি না। তারপরে যখন মেয়েটাকে ওই অনেকজন অনেকজন এলো ওখানে ধরার পর, তখন বলছে যে হ্যাঁ আমি মেয়েটার ফোন কাছে ফোন চেয়েছিলাম, কি আমার ফোনে রিচার্জ ছিল না তাই চেয়েছিলাম।
অনেকজন একটু জড়ো হয়ে গেল।
এবার ওখানে কয়েকজন ওকে বলেছে যে তাহলে তোর ফোনটা দেখা, রিচার্জ নেই, ফোন কর কাউকে। ফোন করছে, ওর ফোনে রিচার্জও আছে। তারপরে ও মেয়েটা তখন কান্নাকাটি করছে, বলছে না আমি ওকে শুধু ধাক্কা দিয়েছিলাম। তো আমরা বলছি
মানে এ
আমাদের কেন
ধাক্কাটাই কেন দেবে
এ এই ছেলে
ধাক্কা দিবে, কিসের জন্য ধাক্কা দিবে?
ওকে, আমরা তো
এই ছেলেটা কি এর আগেও এরকম ঘটনা করতো ওখানে?
হ্যাঁ, এর আগে এরকম করছে শুনলাম।
এর আগেও আমরা শুনলাম যে হ্যাঁ এর আগে অনেকবার হয়েছে অনেক মেয়ের সঙ্গে এরকম, কিন্তু আমাদের সঙ্গে এবার এরকম প্রথমবার হচ্ছে।
মানে ওই এই ছেলেটা এই
এই ছেলেটা কি কাজ করে?
ওই যে ড্রেনের
পৌরসভাতে কাজ করে।
পৌরসভাতে ড্রেনের কাজ করে, ও বৃষ্টি দেয়।
মধ্যে বিষ টিস দেয়।
হ্যাঁ মাঝে মধ্যে ওখানে ওখানে প্রায় সবাই চেনে ছেলেটাকে, আমরা তো সবাই একা একা চলাচল করি।
তো আমরা আসার পর তো বাম যার যার সঙ্গে হয়েছে ঘটনা সে একাই আসছে, তো তখন ওকে একা পেয়ে এরকম কাজ করছে। তাহলে বলেন
মানে আহ, কি মনে করছো, এই এই ঘটনা কি আগেও ঘটিয়েছে এই ছেলেটা?
হ্যাঁ, সেটা তখন তখন যখন ছেলেটাকে ধরি, ছেলেটাকে যখন একটু আটকে রাখলাম, তখন ওখানে ওখানকার লোকজন একটু জড়ো হলো, ঠিক আছে।
হ্যাঁ, অনেকের মুখে শোনা যাচ্ছে যে এটা আগেও হয়েছে।
তখন ছেলেটা নিজে স্বীকার খেলো যে কী কাজ করেছে, ওর ভুল হয়ে গেছে, এটা স্বীকার খেয়েছে। তবুও তাও মানে আগে স্বীকার খায়নি, যখন মানে বুঝতে পারলো যে ওর কিছু হবে তখন স্বীকার খেয়েছে, নিজে স্বীকার খেলো যে কাজ করেছে ওই। তারপর ওখানকার যেগুলো কাজ করে মহিলাগুলো, ওখানকার যেগুলো কাজ করে বাড়িতে কাজ করতে যায়, তো ওরা বলছে এই ছেলেটা নাকি আরও একটা মেয়ের সঙ্গে এরকম কাজ করেছিল এর আগেও। ওরা।
প্রথমে বলি, পুরসভার সে মানে সরাসরি কর্মী নয়, আমাদের যে ডেঙ্গুর কিছু কনজারভেন্সি ওয়ার্কার থাকে যারা হয়তো ওই পনেরো দিনের জন্য কাজ করে, স্প্রে ওয়ার্কার, সেই হিসাবেই একজন কর্মীকে ওয়ার্ডের খুব দুস্থ গরিব তার বাবা মার রিকোয়েস্টে সুপারভাইজার তাকে নিয়োগ করে আর কি ওই ডেঙ্গু স্প্রে ওয়ার্কার হিসাবে। তো আজকে সকালে আমি শ্মশানমুখী হচ্ছিলাম, আমার এক আত্মীয় মারা গেছে, বন্ধুর মা, সেক্ষেত্রেই আমার কাছে খবরটা আসে, আমি তখন ছুটে যাই। তারপরে জানতে পারি যে কোনো একটা মেয়ের সঙ্গে মোবাইল চেয়েছিল বা ইত্যাদি কিছু একটা ঘটনা, বা হয়তো মেয়েটির গায়ে হাত লেগেছে এরকম কিছু। তো আমি নিজেকে একটু শান্ত করতে পারিনি খুব স্বাভাবিকভাবে, যেহেতু আমি বারংবার ওয়ার্ডের সবাইকে সে বিষয়ে অবহিত করি, নারীদের সম্মান বা মহিলাদের সম্মান দেওয়া, তাদেরকে সবসময় আমি প্রতিটা মিটিংয়ে প্রতিটা সবসময় অবহিত করি আমাদের ওয়ার্ডের সমস্ত মহিলা পুরুষদের একসাথে নিয়ে নিয়ে। কিন্তু এই ধরনের ঘটনা আমার কাছে সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং আমি নিজেকে সামলাতে পারিনি। ছেলেটাকে আমি দু এক থাপ্পড় মেরেছিলামও বটে এবং তাকে প্রচণ্ড বকাবকি করি, এবং যেহেতু ঘটনাটা আমার মনে হয়েছে ঠিক নয় এবং সঙ্গে সঙ্গে আমি প্রশাসনিকভাবে তাকে তাদেরকে অবহিত করি এবং যদি ঘটনা তারা তদন্ত করবে কী ঘটেছিল, এবং প্রশাসন প্রশাসনের পথেই আইনের পথে তার যাবতীয় ব্যবস্থা নেবে।
পৌরসভাগতভাবে কি তাকে কোনো ব্যবস্থা নিয়েছে?
পৌরসভা যেহেতু পৌরসভার আমাদের সরাসরি কোনো স্টাফ নয় বা ওয়ার্ডেরই স্প্রে ওয়ার্কারের কাজ করে, সেক্ষেত্রে সে পৌরসভার কোনো কর্মী বা এরকম কোনো ব্যাপার নয়। আমরা প্রশাসনিকভাবে আমি ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে যাই, আমার যা যা পদ প্রয়োজনীয় পদক্ষেপ আমি গ্রহণ করেছি এবং আইন আছে, প্রশাসনের দায়িত্বটা দেখছে পুরোপুরি এবং প্রশাসন আগামী দিনে যা যা ব্যবস্থা নেওয়ার নেবে। যদি সে মানে দণ্ডনীয় কোনো অপরাধ হবে, অপরাধ প্রমাণিত হয়, সত্যি সত্যি যে অপরাধের সঙ্গে যুক্ত ছিল বা কোনো ম্যাল প্র্যাকটিস বা ম্যাল ইন্টেনশন ছিল, তাহলে প্রশাসন বা আইন যে আইন আছে সেই আইন মোতাবেক প্রশাসন তার ব্যবস্থা নেবে পুরোপুরি।
পুলিশকে প্রয়োজনে সব রকমের সহযোগিতা করে।
হ্যাঁ, সব সমস্ত রকমের সহযোগিতা করবে।